নমস্কার, welcome back to my channel Shri Rannaghor. রুই মাছের আজকে আমি আপনাদের নতুন একটি রেসিপি দেখাবো, এটা রুই মাছের তেল ঝাল। তো এই রেসিপিটি খুব সামান্য মশলাই আমি আপনাদেরকে করে দেখানোর চেষ্টা করেছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমার সাথে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। তো প্রথমে আমি মাছগুলোকে ধুয়ে নিয়েছি, ধুয়ে জলটাকে একেবারে ঝরিয়ে নিয়েছি। আর এখন আমি মাছে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব হাতের সাহায্যে। আর নুন আর হলুদটা খুব ভালো করেই মাখিয়ে নিতে হবে, এতে করে মাছের ভিতরেও খুব সুন্দরভাবে লবণটা চলে যাবে ভাজার সময়। তো আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখন আমি মাছটিকে ভেজে নেওয়ার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং একটি বেশ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল ব্যবহার করছি এখানে, কারণ সরিষার তেলে যে কোনো রান্নাই কিন্তু খেতে ভালো আর স্বাস্থ্যের জন্য উপকারী। আমাদের বাসায় সবসময় সরিষার তেলের রান্নাটাই বেশি হয়। শুধু চিংড়ি মাছ রান্না করলে সে সময় আমরা সাদা তেল বা সয়াবিন তেল ব্যবহার করে থাকি। তো আমি তেলটা গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নিব। আমি এখানে মাছগুলো একটু কড়া করেই ভেজে নিব, কারণ রুই মাছ একটু নরম থাকলে কিন্তু খেতে ভালো লাগে না। আর মাছের সাইজটা দেখেও বুঝতে পারছেন মাছটা কিন্তু একদমই ছোট নয়, বেশ অনেকটাই বড়। তো আমার মাছটা কিন্তু খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখন আমি মাছটা উঠিয়ে নিচ্ছি আলাদা একটি পাত্রে। তেলটা ঝরিয়ে আমি ওই মাছটাকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি বাকি মাছগুলো ওইভাবেই ভেজে নিয়েছি। আর আমি এখন তেলে দিয়ে দেব আলু। আমি মাছ ভাজা তেলেই আলুটাকেও খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব একটু লাল লাল করে। আপনারা দেখতে পাচ্ছেন মা আমি আলুটা কিন্তু খুব সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। আর আলুটা যত ভাজা বেশি হবে আলুটা কুক হয়ে যাবে তাড়াতাড়ি আর খেতেও ভালো লাগবে। এখানে আমি মশলা হিসেবে শুধু ব্যবহার করেছি শুকনো মরিচ বাটা আর এক চামচ জিরা বাটা, খুবই সামান্য পরিমাণে আমি নিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন হলুদ রঙের জন্য। আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়াও দিতে পারেন, তাহলে এখানে কালারটা আরও বেশি সুন্দর আসবে। আর এখানে আমি দিয়ে দিয়েছি পাঁচ ছটার মতন কাজু বাদাম বাটা। বাদাম বাটা দেওয়ার কারণে মাছের স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। তো এখন আমার মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন দেখবেন পাশ দিয়ে তেল ছেড়ে দেবে। ওই পর্যায়ে আমি ঝোল দিয়ে দিয়েছি। আর ঝোলটা যখন উতল চলে আসবে তখন আমি আলু আর মাছটা এক এক করে দিয়ে দেব।
আস্তে আস্তে দিব যাতে মাছটা ভেঙে না যায়। কালারটা কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে, আপনারা কিন্তু সেটা দেখেই বুঝতে পারছেন। আর আশা করছি বাসায় আপনারা কিন্তু এই সেম রেসিপি একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার রান্নার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে সেটাও আমাকে জানিয়ে যাবেন। আর এখানে কিন্তু আমি লবণটাও দিয়ে দিয়েছি। তো এখন আমার মাছটা প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব গরম মশলা বাটা দেড় চামচের মতন। গরম মশলাটা দিলে গরম মশলার ঘ্রাণের জন্য মাছের স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। তাই আপনারা চেষ্টা করবেন সবসময় মাছে গরম মশলাটা দেওয়ার। আমি এখানে একটি চামচের সাহায্যে একটু ঝোল নিয়ে আপনাদের দাদাভাইকে দিয়ে টেস্ট করিয়ে দেখলাম কেমন লাগছে খেতে, সে বলল সব ঠিক আছে। তো আমার মাছটা কিন্তু রান্না হয়ে গেছে। গরম ভাতের সাথে যদি এমন মাছ হয় তাহলে কি আর কিছু লাগে?